এটাই তোমাদেরকে দেখানোর ছিল বন্ধুরা, এটাই দেখো শোকেস আলমারি। মিস্ত্রিরা এসছে, ওনার বাড়ি জয়নগর, জয়নগর থেকে সকালবেলা এসছে। সকাল থেকে এই আলমারিটা রং করছে। আর দেখো সমস্ত যে এই শোকেস আলমারিটা পালিশ হচ্ছে, এর উপকরণগুলো দেখো বন্ধুরা, উপকরণগুলো দেখো, দেখো প্রত্যেকটা উপকরণ দেখে নাও বন্ধুরা, সাজানো আছে। এই ড্রামটা কি দেখছো বন্ধুরা? এই ড্রামটা আছে স্পিড। এই কোটোটায় আছে বন্ধুরা, এই কোটোটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই কোটোটায় কি দেখো, গালা, গালা, যার দাম 2000 টাকা কিলো, 2000 টাকা কিলো এই গালা। এটা আমি বন্ধ করে দিলাম বন্ধুরা, না তো বা শুকিয়ে যাবে। দেখো এটা দেখো, রেড অক্সাইড, রেড অক্সাইড। দেখো বন্ধুরা স্পিড, দেখো সমস্ত রং এই কাঠটার উপর রাখা আছে, প্রত্যেকটা আলাদাভাবে নিয়ে গুলছে মিস্ত্রিরা। আমি এখানে সকালের দিকে এসেছিলাম, দেখে গিয়েছিলাম, আবার এসেছি। দেখো এই ত্রিশূলটা দেখো বন্ধুরা, একজন দিয়ে গেছে এই ত্রিশূলটা। এটাতে একটা কাঠ ফিট করে দেবে যাতে ঠাকুরের পাশে বসানো থাকে, সেই জন্য দিয়ে গেছে। দেখো বন্ধুরা, মিস্ত্রিরা এখন কাঠ পালিশ করছে। মিস্ত্রিদার বাড়ি জয়নগর, খুব সুন্দর কাজ করে উনি, হাতের কাজ খুব সুন্দর। যদি তোমাদের দরকার হয় আমার সাথে কন্ট্যাক্ট করবে, তোমাদেরকে মিস্ত্রিদার ফোন নাম্বার দিয়ে দেবো, তোমাদের বাড়িতে গিয়ে কাজ করে দিয়ে আসবে। দেখো বন্ধুরা শোকেস আলমারিটা দেখো কেমন হয়েছে আগে বলো। দেখো ওপরে দেখো ডিজাইনটা দেখো, ময়ূর, ময়ূরের মাঝে সানফ্লাওয়ার। দেখো মিস্ত্রিদা ওটা রং করছে, দেখো এখনও অনেক কোট মারতে হবে, পালিশ অনেক বাকি রয়েছে। এরপরে আবার সিরিজ দিয়ে আবার পালিশ হবে, তারপরে আবার রং হবে। দেখো কেমন সুন্দর লাগছে। দেখো এই যে ফাঁকটা দেখছো আলমারির, এখানে আয়না বসবে, আয়না আরসি, যেটা দিয়ে মুখ দেখা যায়, ওটা ওখানে বসবে। অনেক কটা ধাপ হয়েছে দেখো। দেখো এটা ডোয়ার, ডোয়ারের লোহা লাগিয়ে রেখেছে। ডোয়ারটা এখানে করা আছে, এই ডোয়ার এটা করা আছে, এটা করা আছে, এটা এখানে প্রবেশ করাবে, ভিতরে থাকবে, ওটা করা আছে। এখন রং হচ্ছে তো সেই কারণে ওটা এখন দেয়নি। দেখো আরেকটা ডোয়ার, দেখো আরেকটা ডোয়ার, এখানে কাঁচ বসবে। দেখো এই আরেকটা ডোয়ার, আবার আরেকটা। দেখো কত সুন্দর ডিজাইনটা দেখো বন্ধুরা, ডিজাইনটা দেখো, শোকেসের ডিজাইনটা দেখুন বন্ধুরা। এই ডিজাইন যে দেখবে তার পছন্দ হয়ে যাবে আশা করছি। কেমন হয়েছে বন্ধুরা এই শোকেসটা বলবে। আর এই মিস্ত্রিদার বাড়ি জয়নগর মজিলপুর। যদি ওনার সাথে কেউ যোগাযোগ করতে চাও আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি ওনার ঠিকানা দিয়ে দেবো। বাড়িতে বসে গিয়ে কাজ করে আসবে। উনি সেই জয়নগর থেকে সাইকেল চড়ে
এইবার
চলে এসছে। উনি সাইকেলে পরিশ্রম করে, প্রচুর পরিশ্রম করে মিস্ত্রিদা।
দিলাম, হাঁড়িটা ভেঙে গেল, হাটে আছে, হাঁড়িটা ভেঙে গেল।
মিস্ত্রিদা তোমার ঠিকানাটা একটু বলো, আমার দিকে চেয়ে বলো, আমার দিকে চেয়ে বলো। মিস্ত্রিদা বলো, তোমার ঠিকানাটা বলো একটু।
হাটে আছে, হাটে।
দেখো মিস্ত্রিদা হাসছে, মিস্ত্রিদা হাসছে বন্ধুরা। দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা শোকেসটা কেমন হয়েছে, আমি দূরে থেকে দেখাচ্ছি, পুরোটা দেখাচ্ছি বন্ধুরা। দেখো কেমন হয়েছে বলো বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করবেন, স্কিপ করবেন না। আমার এই মিস্ত্রিদার এই হাতের কাজটা পুরোটাই দেখবেন। আর মিস্ত্রিদার সাথে যোগাযোগ করলে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি মিস্ত্রিদার ঠিকানা দিয়ে দেবো, ওনার সাথে যোগাযোগ করে নেবে। ওনার বাড়ি জয়নগর মজিলপুর।
বন্ধুরা, আমার ছোট্ট মিনি ব্লগটি এই পর্যন্ত শেষ করছি। ভালো থাকবেন। আমার ইউটিউব ফ্যামিলি সবাইকে বলছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট মিনি ব্লগটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই দোকানে দেখো, এই দোকানের মালিক এসছে, এই দোকানের মালিক এসছে,
হ্যালো গাইস,
দোকানের মালিক এসছে। ওনার নাম দুধকুমার বৈরাগী। আমরা দুধকুমার মিস্ত্রি বলে ডাকি, কিন্তু ওনার টাইটেল বৈরাগী। দেখো বন্ধুরা, এবার দেখো আলমারিটা কেমন সুন্দর লাগছে, দেখো কেমন হয়েছে বলবে। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই পর্যন্ত আমি আমার মিনি ব্লগটি শেষ করলাম। শেষ করে করে দিয়ে দিতাম, কিন্তু আমার দোকানের মালিক এসছে, আবার একটু করতে হলো। এই পর্যন্ত আমার মিনি ব্লগটি শেষ করলাম বন্ধুরা। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নমস্কার, আদাব, সবাই ভালো থাকবেন।